শ্বাসরুদ্ধকর প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে ছয় রানে হারিয়েছে ঢাকা ক্যাপিটালস। একশো সাতানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নেমে একশো নব্বই রানে থামে সিলেটের ইনিংস। অলরাউন্ড পারফরমেন্সের জন্য খেলা শেষে প্লেয়ার অব the match নির্বাচিত হন ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা।
শেষ দুই ওভারে প্রয়োজন ছিল চল্লিশ রান। জাকের আলী অনিক আর সামিউল্লাহ শেনওয়ারির ঝড়ে ম্যাচটা প্রায় বেরই করে ফেলেছিল সিলেট স্ট্রাইকার্স। তবে শেষ ওভারের নাটকে হাসিটা ঢাকা ক্যাপিটালসই হেসেছে। সিলেটের বিপক্ষে ঢাকার জয় ছয় রানে। টস জিতে সাগরিকার ব্যাটিং স্বর্গে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ঢাকা ক্যাপিটালস। ষোলো বলে বাইশ রান করে তানজিদ তামিম আউট হলে ভাঙে আটাশ রানের ওপেনিং জুটি। বেশিক্ষণ টিকতে পারেননি কোটজে কিংবা মোসাদ্দেকও। অন্যদিকে এক প্রান্তে অবিচল ছিলেন লিটন দাস। সাব্বির রহমানকে নিয়ে গড়েন বিয়াল্লিশ রানের জুটি। তবে সবচেয়ে বেশি ঝড় তোলেন অধিনায়ক থিসারা পেরেরার সঙ্গে। মাত্র সাতাশ বলে তাদের জুটি থেকে আসে একাশি রান, চারটি করে চার ও ছক্কায়। এলকেডির ব্যাটে আটচল্লিশ বলে সত্তর, পেরেরার ব্যাটে সতেরো বলে সাঁইত্রিশ, তাতেই ঢাকা তোলে একশো ছিয়ানব্বই। বড় লক্ষ্যে পাওয়ার প্লেতে দুই উইকেট হারায় সিলেট স্ট্রাইকার্স। সেখান থেকে দলকে টেনে তোলেন চুয়াল্লিশ বলে আটষট্টি রান করা রনি তালুকদার। রনি আউট হলে ম্যাচ জেতানোর দায়িত্বটা ঘাড়ে তুলে নেন সিলেটের দুই ফিনিশার জাকের আলী অনিক ও আরিফুল হক। যদিও কাজের কাজ হয়নি, জাকেরকে মুকিদুল ইসলাম মুগ্ধ আর আরিফুলকে মোস্তাফিজ আউট করলে শেষ হয় সিলেটের জয়ের স্বপ্ন। এই ম্যাচে মোস্তাফিজ পূরণ করেন তার bpl ক্যারিয়ারের শততম উইকেট। Afnan Piyal, Jamuna sports, Chattogram.